নমস্কার, আশা করি ভালো আছেন। সর্বদা স্বতঃস্ফূর্ত থাকার চেষ্টা করবেন। আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে ভালোবাসা এবং ভালো লাগার মধ্যে পার্থক্য। হ্যাঁ বন্ধু, আজকের কথার মূল বিষয়বস্তু হচ্ছে ভালোবাসা এবং ভালো লাগার মধ্যে পার্থক্য। চলুন শুরু করি। যখন আমরা কোনো কিছুর জন্য পরিশ্রম করি এবং সেটি পাওয়ার পর সেটিকে যথেষ্ট পরিমাণে যত্ন করি, তখন সেটিকে বলা হয় ভালোবাসা। যখন আপনি পরিশ্রম ছাড়া এমনি এমনি কোনো কিছু পছন্দ করেন এবং সেটিকে যত্ন নেওয়া শুরু করেন, তখন সেটি হচ্ছে ভালো লাগা। প্রথম দেখায় ভালোবাসা হয় না, মনের মাঝে ভালো লাগার জন্ম নেয়। ভালোবাসা হচ্ছে সেই যখন আপনার আগ্রহ থাকবে তার হৃদয়কে নিয়ে, এবং ভালো লাগা হচ্ছে সেই যখন আপনার আগ্রহ থাকবে তার শরীরকে নিয়ে। যখন কোনো ব্যক্তির প্রতি আপনার তাড়াতাড়ি অনুভূতি তৈরি হবে এবং শেষ হয়ে যাবে, তখন সেটিকে বলা হয় ভালো লাগা। কিন্তু লাভ বা ভালোবাসা হচ্ছে সেই যখন সে আপনার নিকট অমূল্য। ভালোবাসার একবার সৃষ্টি হলে তা কমানো যায় না। হ্যাঁ বন্ধু, ভালোবাসা একবার সৃষ্টি হলে তা কমানো যায় না। একটি ছোট্ট গাছের চারা যেমন ছোট্ট ডালপালার সৃষ্টি হয়, তেমনিভাবে হৃদয়ে ভালোবাসার সৃষ্টি হয়। আর ভালো লাগা সে তো গ্রীষ্মের ছোঁয়া বাতাসের মতন তার পথ বদলায়। যদি আমার কথাগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকন অন করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য। ইউটিউব প্ল্যাটফর্ম বাদে যদি আমাকে আপনারা অন্য কোনো প্ল্যাটফর্মে দেখতে চান, তাহলে আমার ফেসবুক পেজ Shiva's Motivationকে ফলো করবেন, লাইক করবেন, অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ, নমস্কার।